বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, যিনি বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানকে বিতর্কিত করতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন, সবচেয়ে জঘন্য বক্তব্য দিয়েছেন গতকালকের। তার এই বক্তব্য বাংলাদেশের জুলাই বিপ্লবের সাথে, আন্দোলনের সাথে সম্পৃক্ত কোনো নাগরিক, সে যে দলের হোক যে মতের হোক, মেনে নিতে পারে না। তিনি তার বক্তব্যে বলেছেন, অশুভ কালো শক্তি এই জুলাই বিপ্লবকে সম্পন্ন করেছে এবং কালো শক্তি হিসাবে তিনি আখ্যায়িত করেছেন বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে। অথচ আপনারা জানেন, জুলাই বিপ্লব বাংলাদেশের গণমানুষের বিপ্লব। এই বিপ্লব হয়েছে 16 বছরের পুঞ্জীবিত ক্ষোভের বহির্প্রকাশ, যেই বিপ্লবে বাংলাদেশের সকল দলের সকল মতের মানুষরা সম্পৃক্ত ছিল এবং দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে এই আন্দোলনকে সফল করেছেন। প্রকাশ্যে যেই আন্দোলনটি হয়েছে, যেটা গোপন কোনো আন্দোলন নয়, সরাসরি ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে। আবু সাঈদ তার বুক টান টান করে হাত দুটি দুই পাশে ছাড়িয়ে দিয়ে তারপরে দেশবাসীর কাছে গুলি খেয়ে হত্যার শিকার হয়েছিল। সেইটা এই ফজলুরদের চোখের মধ্যে দেখে নাই, কানাদের কানে ঢোকে নাই। এরা হচ্ছে বাংলাদেশের বর্ণচোরা, এরা হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের ঐক্য বিনষ্টকারী, এরা হচ্ছে বাংলাদেশটাকে ধ্বংসের জন্য আওয়ামী লীগের একটা ফ্যাসিবাদের দালাল হিসাবে, এজেন্ট হিসাবে নিয়োগপ্রাপ্তকারী ব্যক্তি হিসাবে কাজ করছে। এই ফজলুর রহমান চোখের সামনে দেখে নাই যে 2000 মানুষকে হত্যা করা হয়েছে। ফজলুরের চোখে বাজে নাই যে এইখানে প্রায় 50,000-এর মতো মানুষকে পঙ্গু করে দেওয়া হয়েছে। ফজলুরের চোখে বাজে নাই যে ছাত্র জনতা আন্দোলন করেছে, কি শিবির আর কি ছাত্রদল আর কি জামাত, কি তাবলিগ আর কি হেফাজত, যারাই পেরেছে সবাই আন্দোলনে নেমেছে। আর সেটাকে আমি কালো অশুভ শক্তি বলছে বাংলাদেশের জামাত শিবিরকে। কালো অশুভ শক্তি যদি তুমি ফজলুর রহমান বলো, তাহলে তো এই 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের তুমি তো মানো না, এই বিপ্লবটাকে তুমি তো কোনোভাবে ধারণ করছো না। এই বিপ্লবটা একটা অসহ্য হয়ে গিয়েছে তার জন্য। এই বিপ্লবটা তিনি মানতে পারছেন না, কারণ এই বিপ্লবের মধ্য দিয়ে এই ফেসিবাদী শেখ হাসিনার পতন হয়েছে বিদায় আজকের এই ফজলুরদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমি এজন্যই বারবার বলেছিলাম, যখন বিএনপির পদত্যাগের পূর্বে বহুবার বলেছিলাম যে এই ধরনের লোকদের কারণে দলটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের মধ্যে মূল চেতনা হচ্ছে আজকের ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদ। কিন্তু আজকের সেখানে ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদ সবকিছুকে ধ্বংস করে আওয়ামী মতাদর্শ প্রতিষ্ঠার জন্য এই ফজলুর রহমানরা মাঠে ময়দানে নেমেছে এবং আজকের সেটার কুফল জনগণ ভোগ করছে।
কত বড় দুঃসাহস! 16 বছর কিচ্ছু করতে পারে নাই। 16 বছর আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দী, সমস্ত নেতাকর্মীর নামে মামলার পর মামলা, হামলার পর হামলা, আর উনি আবার চেয়ারপারসনের উপদেষ্টা। এই সব ফালতু মানুষগুলো কমিটিতে থেকেই আজকের দলটার 12টা বাজিয়ে শেষ করে ফেলেছে। কত বড় ধান্দাবাজ! একদিকে বলে যে এটা কুচক্রী লোকেরা করেছে, কালো অশুভ শক্তি করেছে। তুমি যদি কালো অশুভ শক্তি করে থাকে, তার মানে তুমি চাও না যে বাংলাদেশ স্বাধীন হোক, তুমি চাও না যে আওয়ামী লীগ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাক। যেই লোক আওয়ামী লীগ থেকে মুক্তি চায় না, তার মানে গত 16 বছর কারা কারা বাংলাদেশের জনগণের জন্য মুক্তি চায় নাই সেটা তো চোখের সামনে স্পষ্ট হয়েছে। এই পাগলা ফজলুর রহমানকে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানাই। শুধু গ্রেপ্তার নয়, তার মতো যেগুলো আওয়ামী লীগের বিভিন্নভাবে পারপাস সাফ করার জন্য এখন বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এবং এদেরকে গ্রেপ্তার করে শুধু আইনের আওতায় আনলে হবে না, সবগুলোকে প্যাকেট করে শেখ হাসিনার আঁচলের কাছে পাঠিয়ে দেন। এগুলো যতদিন থাকবে ততদিন বাংলাদেশে আর আওয়ামী লীগ লাগবে না। এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য এরকম এক একটা টাটকা ফজলুর রহমান থাকলেই বাংলাদেশে আওয়ামী লীগ এমনি এমনি আসবে। আরে ভাই, আওয়ামী লীগকে আওয়ামী লীগের নামে আসতে হবে নাকি? আওয়ামী লীগের রেখে যাওয়া সন্তানরাই বাংলাদেশে আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসবে, সেই কাজ করছে আজকের এই ফজলুর রহমান। ধান্দাবাজ, টাউট, এগুলো মোনাফেক, এগুলো জাতির বর্তমান যে বিপ্লবী চেতনার ছাত্র জনতার সাথে গাদ্দারি করা মানুষ। কত বড় দুঃসাহস! কি কষ্টই না করেছে আমার ভাইয়েরা, কি কষ্ট না করেছে আমার বোনেরা, কি কষ্ট না করেছে দেশবাসী। সেই দেশবাসীর আন্দোলন সংগ্রামকে বলছে আজকের বাংলাদেশের কটূক্তি করে। তিনি বলছেন যে এটা জুলাই বিপ্লব নয়, এটা কালো অশুভ শক্তি এই বিপ্লব করেছে। ভালো কথা, সেজন্য তো আমি প্রায় বলি, তোমার দৃষ্টিতে কালো অশুভ শক্তি, কিন্তু আমার দৃষ্টিতে তো তারা হচ্ছে শুভ শক্তি। তারা না থাকলে তো আজকে তোমার বিজয় হতো না। আসলে ওই কথা আছে না, সত্য কথা বের হয়ে যায়। অশুভ শক্তি বলতে গিয়ে যাদেরকে বুঝিয়েছে তারা তো জামাত শিবির। তিনি তো বলেইছেন প্রকাশ্যে যে জামাত শিবির করেছে। তার মানে দাঁড়ালো যে তুমি কিছুই করো নাই, তো জামাত শিবির করেছে সেটাকে এখন পছন্দ হচ্ছে না, তার মানে তুমি স্বীকার করে নিচ্ছ যে এই আন্দোলনটা জামাত শিবির করেছে। তো ভালোই তো, এ কথা তো আমি বহুবার বলেছি, এটা তো আর গোপন কিছু নয়। যে যেটা করেছে সেটাকে আমি স্বীকৃতি দিতে অসুবিধা কোথায়? কিন্তু অশুভ শক্তি এই বলাটা তোমার মতো এই বাংলাদেশের বর্তমান 24-এর রাজাকারের মুখে মানায় না। আমি তো সেজন্য এই ফজলুরকে মুক্তিযোদ্ধাই মনে করি না, কারণ মুক্তিযুদ্ধের কোনো ব্যক্তি, সত্যিকার যারা মুক্তিযোদ্ধা, তারা কাউকে কথায় কথায় রাজাকার বলতে পারে না। এই লোক গত কয়েক মাস পর্যন্ত, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে দলের পরিচয় ব্যবহার করে বাংলাদেশের মানুষের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কালচারের বিরুদ্ধে যা তা যেখানে ইচ্ছা সেখানে বলে বেড়াচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা দেখেছেন যাকে তাকে বলে রাজাকার। আরে বাচ্চা ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের মাত্র ছাত্র, 20 বছর, 22 বছর, 24 বছরের টকবকে যুবককে বলছে রাজাকার। আজকের এই আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণকারী সেই নেতা নেত্রীদেরকে বলছে রাজাকার। অথচ এই নাহিদরা, আসিফরা, আপনার বিতর্ক থাকতে পারে, তার মতাদর্শ আপনার পছন্দ না হইতে পারে, এনসিপি কে নিয়ে আপনার বক্তব্য থাকতে পারে, সেটা ভিন্ন হালাপ। কিন্তু এই 5ই আগস্টের পূর্ব পর্যন্ত এই বাচ্চা বাচ্চা ছেলেরা যদি রাজপথে রক্ত না দিত, জীবন না দিত, আন্দোলন না করত, সংগ্রাম না করত, তোমার মতো ফজলুর এই বাংলাদেশে কোথায় এসে বসতা? কোথায় থাকতা? কোথায় আসতা? তোমার জায়গা কোথায়? আজকের বিএনপি তাকে ইতিমধ্যেই শোকজ করেছে। আমি বিএনপিকে ধন্যবাদ জানাই, কিন্তু এই শোকজ করার মধ্য দিয়ে আপনি যে আপনার রত্ন হারিয়েছেন, মানে আপনার দলের যে ইমেজ নষ্ট করেছেন, এই ইমেজ পুনরুদ্ধার করতে হলে এই ফজলুরের মতো টাউট বাটপার যেগুলো আছে সবগুলোকে এখনই বহিষ্কার করতে হবে। এবং বহিষ্কার নয়, তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনার জন্য আপনারাই প্রয়োজনে থানায় গিয়ে বলে আসুন যে এগুলো দা বাংলাদেশকে ধ্বংস করছে, এদেরকে গ্রেপ্তার করিয়ে দিন। যদি সেটা না করেন তাহলে আপনাদেরকে জনগণ কিন্তু কোনোভাবে এটা কোনোভাবে মেনে নিতে পারবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ রয়েছে, কত শত মানুষের জীবনের বিনিময়ে আজকের এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর ত্যাগ রয়েছে, যাদেরকে মৃত্যুর কোলে শাহবাগীরা ঢুলে দিয়েছিল, সেই নিজামী, কাদের মোল্লা, সাঈদী, তাদেরকে আজকে আর ফিরে পাবেন না। কিন্তু এই সব কিছুর উপরে ভিত্তি করেই জুলাই বিপ্লব হয়েছে। আর বলে কি অশুভ শক্তি, বেটা টাউট। বাংলাদেশের আপনার এম ইলিয়াস আলী গুম হয়েছে, আজ পর্যন্ত ফেরত আসে নাই। 1330 জনের অধিক মানুষকে একজন অফিসার শুধু মানে গুলি করে করে হত্যা করতো, আর সেখান থেকে রক্ত বের হলে আরাম পেত, গরম অনুভব করত। এই ছিল বাংলাদেশ। সেখান থেকে বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে, যুবকরা উদ্ধার করেছে। সাগর রুনি হত্যার আজ পর্যন্ত কোনো কুল কিনারা নেই। আপনারা মেজর সিনহা রাশেদের আজকের কি বলে ওসি প্রদীপ যে গুলি করে হত্যা করেছে, কোনো কুল কিনারা নেই। আয়নাঘর, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে সকল কর্মকাণ্ড করেছে আওয়ামী লীগ, তার প্রতি উত্তরে হয়েছে জুলাই বিপ্লব। আর জুলাই বিপ্লবকে বলে কালো অপশক্তি। আরে ধান্দাবাজ, কালো অপশক্তি মানে কি বেটা?
ধান্দাবাজির জায়গা পাও না। বাংলাদেশে তোর মতো চোর, গুন্ডা, ডাকাতদের স্থান নাই। বাংলাদেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করার জন্য 24-এর বিপ্লব হয়েছে। যারা এই 24-এর বিপ্লব নিয়ে কথা বলবে তাদের প্রত্যেককে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। এ বিপ্লব হয়েছে জনতার বিপ্লব, এ বিপ্লব হয়েছে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার বিপ্লব। অতএব ওইসব মানে আর বাংলাদেশে একটা সমস্যাও আছে, একজনে অন্যায় করলে কেউ সাহস করে প্রতিবাদও করেন না। মনে করেন বিশাল কিছু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বেটা তুমি চেয়ারটাবার, তুমি চেয়ারপারসনের উপদেষ্টা, তাতে কোন বাল? বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, তারপরে আজকের এই জায়গায় বাংলাদেশ এসেছে। অতএব তোমার মতো চিনিপুটি গোনার টাইম আমাদের নাই। এদেশটা তোমাদের কাছে বিক্রি করা হয় নাই। এদেশের কোন মানুষকে অন্যায়ভাবে তুমি রাজাকার, আলবদর, আলশামস ট্যাগ লাগিয়ে বিতর্ক সৃষ্টি করবা, সেটা তোমাকে সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। আরো অনেকগুলো ধান্দাবাজ আছে। আমি বিএনপির মানুষদেরকে অনুরোধ করব, আপনাদের সময় থাকতে শুধু এই ফজলুর রহমান নয়, বিএনপির মধ্যে নাম বিক্রি করা এই জাতে মাতাল তালে ঠিক এলা কিছু মানুষ আছে, এগুলো সব এজেন্ট, এগুলো সব ভারতের দালাল, এগুলো বেতনভুক্ত কর্মচারী। ওরা এমপিত্ব মন্ত্রিত্ব চায় না, ওরা যা পায় তা এমপিত্ব মন্ত্রিত্বের চাইতে বেশি। ওই লোকগুলোকে সবার আগে তালিকা করেন। আমাদের দোষ খোঁজার দরকার নাই। কার সাথে জামাতের কানেকশন, কার সাথে হুজুরের কানেকশন, কার সাথে ইসলামের কানেকশন, এইগুলা খোঁজার বেল আপনাদের নাই। এগুলা না করিয়া আপনারা ভারতের সাথে কার কার কানেকশন আছে, ইন্ডিয়ার রয়ের মোসাদের কারা কারা কানেকশন আছে, ওইগুলার তালিকা করে দলটাকে চালান। দলের চাইতে হাজার গুণে লক্ষ গুণে ভালো থাকবে। খবর নাই, কিছু নাই। ইসলামপন্থী মানুষগুলোকে কোণঠাসা করার জন্য, ধর্মভিত্তিক মানুষগুলোকে কোণঠাসা করার জন্য কতগুলো দুষ্ট অপদার্থ এগুলোকে এই দলের মধ্যে এখন আজকের স্থান দিয়ে দলটাকে ধ্বংস করে ফেলছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, কথাগুলো কেউ বলবেন, আমার কোনো স্বার্থ নাই, কিছু বলার যা বলার তাই বলছি। কিন্তু আপনি জুলাই বিপ্লবকে নিয়ে আপনি যেন তেন ভাবে আপনি জুলাই বিপ্লবটাকেই করবেন। বেটা, জুলাই বিপ্লব না হলে আজকের খালেদা জিয়ার এখন পর্যন্ত থাকা লাগতো কোথায় জানিস? বলছিস অশুভ শক্তি। আজকের জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের বিএনপির বড় বড় নেতারা বক্তব্য দিয়ে ক্রন্দন করেছে, রিজভী আহমেদ সাহেবের মতো নেতা কান্না করেছে, আমাদের আব্বাস ভাইয়ের মতো লোকেরা কান্না করেছে, তাদের পরিবার শেষ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। পাগলদের কোনো স্টেশন নাই, যা ইচ্ছে তাই বলে জুলাই বিপ্লবকে নিয়ে। আরে বেটা, বিপ্লব মেনে নিয়ে তারপরে জনগণের কাতারে গিয়ে ভোট চাওয়ার বহু পদ্ধতি আছে। বিপ্লবের বিরুদ্ধে কথা বলে কোনো লাভ হবে না। এই বিপ্লব আমাদেরকে জায়গা করে দিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে রাজপথে আজকের কি বলে জেলের মধ্যে থাকার কথা, সেখান থেকে মুক্তি করে দিয়েছে। এই বিপ্লব আমাদেরকে নতুন জীবন ফিরিয়ে এনেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে বাবা মায়ের মানে মায়ের সাথে সন্তানের সাক্ষাতের সুযোগ করে দিয়েছে। এ বিপ্লব সারা বাংলাদেশের জামাত ইসলামের অ্যাক্টিভিটিসকে ওপেন করে দিয়েছে। এ বিপ্লব সারা বাংলাদেশের নির্যাতিত শিবিরের ছেলেদের কাজ ওপেন করে দিয়েছে, ইসলামী আন্দোলনকে করেছে, এনসিপির ভাইদের করেছে, গণ অধিকারের করেছে। বিপ্লব দোষটা করছে কি? এই বিপ্লবের আবার তুমি বলো কালো অধ্যায়। এবারটা কালো অধ্যায় মানিটা কি? এ বিপ্লব সবার জন্য, এ বিপ্লব আমার জন্য। দীর্ঘ 6 বছর 7 বছর পর্যন্ত দেশে আসতে পারি নাই। এ বিপ্লব আমিও একজন হকদার, আমার সাথে যে কোনো এক নেতার মতনৈক্য থাকতেই পারে, তাই বলে কি আমি বিপ্লবের যোদ্ধাদেরকে যেন তেনভাবে রাজাকার বানিয়ে দেব, আলশামস বানিয়ে দেব, রাজাকারের সন্তান বানিয়ে দেব, অশুভ শক্তি বানিয়ে দেব? বেটা, অশুভ শক্তি তো আওয়ামী লীগ আর তোমরা যারা আজকের বিপ্লবের বিরুদ্ধে কথা বলছো। শয়তান কোথাকার! এই শয়তানদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, না হয় এই বাংলাদেশ কিন্তু কোনো অবস্থাতেই নতুন জায়গায় যাবে না। হতাশ হবেন না প্রিয় দেশবাসী, এখনো আওয়ামী লীগের লোকেরাই, এখনো আওয়ামী লীগের লোকেরাই বিএনপি সেজে, বিভিন্ন নামে সেজে, দল সেজে তারপরে জাতির মধ্যে বিভ্রান্ত ছড়ায়। মূলত এরা আসলে আদতে কোনো আসল যে দল সেই দলের লোক নয়, এরা হচ্ছে অন্য জায়গার পরগাছা। এরা একটা মাস্টার প্ল্যান নিয়ে এসেছে। এদের মূল উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনার গুণগান করা, আওয়ামী লীগের গুণগান করা। এই যে ফজলুর রহমান টাউট, এ ধান্দাবাজ কয়েকদিন আগে টকশোতে আমারে বলে আমিও নাকি রাজাকারের বাচ্চা। এই বেটা, শালার বেটা, কাকে কি বলিস? ধান্দাবাজির জায়গা পাও না। যে খুশি 16 বছর পর্যন্ত আমি ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে কথা বললাম, আমিও রাজাকার। হ্যাঁ, এই বেটা আজকের বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে যাকে দেখে তাকে বলে। আজকের এই বাংলাদেশে কিছু কিছু মানুষ ধর্মের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। ঠিক এক্স্যাক্টলি আওয়ামী লীগের স্টাইলে ফলো করেছে। আওয়ামী লীগ যা বলতো তাই বলা শুরু করেছে। আওয়ামী লীগের একটা গুণগান ছিল, রাজাকার আলবদর আল শামস ট্যাগ লাগাই দাও, যাকে তাকে যা ইচ্ছে তাই বানিয়ে দাও। এখনো ওই একই মিছিল শুরু করেছে। গাধারা এখন পর্যন্ত নতুন কোনো নতুনত্ব শিখতে পারল না। তুমি যা ইচ্ছা তাই আওয়ামী লীগের মতো করবা, সেইটা এই দেশে হবে না। বিএনপির মধ্যে কয়েকজন ঘাপটি মারা লোক আছে, আমি তাদের বিরুদ্ধে আগেও বলেছি, এদেরকে এখন বহিষ্কার করা উচিত, দল উপকৃত হবে। এই যে বাংলাদেশের কি বলে কয়েকদিন আগে আপনারা জানেন যে চাঁপাই নবাবগঞ্জের এমপি হারুন, যে 2018 সালে তারেক রহমানের কথা শুনে নাই, নিজে অবজ্ঞা করেছে, শপথ নিয়েছে, তারপরে সেই সংসদে গিয়েছে, সেই টাউট এখন বাংলাদেশে কিন্তু আজকের এই অপকর্ম, মানে আলেমদের বিরুদ্ধে, মানে কি বলে মসজিদের মুয়াজ্জিনদের বিরুদ্ধে বলে, তারা ভোট চাইতে পারবে না। এরকম আরো কয়েকজন আছে।
এরা সব আওয়ামী লীগের দালাল। এ দালালগুলো আওয়ামী লীগের আমলেও আরামে ছিল, আর শেখ হাসিনা বাছাই করে ওই দালালগুলো কি ওই সময় 6-7টা জাকাতালা এমপি দিয়েছিল, তাও শেখ হাসিনার পছন্দের লোকগুলো কি দিয়েছে? আপনারা মনে মনে ভাবিয়েন না তারা নির্বাচিত হয়েছে, এগুলো জাকাত দিয়েছিল। আজও এই ফজলুরদেরকে আওয়ামী লীগ বাংলাদেশে রেখেছে। ওরা বাংলাদেশে থাকলে নতুন করে আর কাউকে এই বাংলাদেশে আনা লাগবে না, আওয়ামী লীগের মিছিল ব্যানার টানানোর জন্য আর কাউকে লাগবে না। ফজলুর এখন টকশোতে বলে মুজিব বন্দনা করে 24 ঘন্টা, আওয়ামী লীগ বন্দনা করে। একজন নেতার উদাহরণ দিতে গেলে উনি ওনার নেতা আওয়ামী লীগের আমলে কারা কারা ছিল তাদেরকে উদাহরণ হিসাবে উপস্থাপন করে, অথচ করে উনি বিএনপি। ফাইজলামের জায়গা পাও না। আমি বিএনপিকে অবশ্যই ধন্যবাদ জানাই যে আপনারা ছাত্র জনতা এবং বাংলাদেশের জনগণের পালস বুঝে তাকে শোকজ করেছেন, কিন্তু এই শোকজ 24 ঘন্টা জনগণ বোঝে, ধান্দাবাজি জনগণ বোঝে। 24 ঘন্টার মধ্যে ওনাকে পদত্যাগ এবং ওনাকে বহিষ্কার করুন, না হয় যে জনরোষ তৈরি হয়েছে, কেন এই জনরোষের ভাগদার আপনাদের মতো একটা দল গ্রহণ করতে যাবে? মোটেই সেটা উচিত হবে না। আপনি নিশ্চিত আপনারা ফজলুর রহমানকে বহিষ্কার করলে বিএনপির নেতাকর্মীরাই সবচেয়ে বেশি উপকৃত হবে। অতএব বাংলাদেশে আপনারা এই ধরনের অপকর্ম আর করবেন না। আপনারা এখনই দ্রুত সতর্কতার সাথে এই ধরনের নেতাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করুন। আর আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব, এদের কোনো পাত্তা দিবেন না। যেই টেলিভিশনে যাবে, যেই জায়গায় টকশো করবে, সভা সমাবেশ করবে, সবগুলো বয়কট করতে হবে আপনাদেরকে। ওদের অন্তত অনুষ্ঠানগুলো থেকে আপনারা বিরত থাকতে হবে। এবং এদেরকে জানেন এই কথাগুলো বলায় কারা? পরিকল্পিতভাবে বলায়। এগুলো এমন একটা সিস্টেম, বহু মানুষ আছে কথা বলার, তাদেরকে ডাকবে না। কেন ডাকবে না? ধর্মীয় মূল্যবোধের কথা টেলিভিশনে প্রচার করা যায় না। ইসলামী মূল্যবোধের লোকগুলোকে ডাকবে না, ডাকবে সব ধান্দাবাজ, কতগুলো টাউট বাটপার, যেগুলার মুখে 24 ঘন্টা আওয়ামী লীগ, ওইগুলোকে ডেকে নীতিবাক্য শোনায়। কিন্তু আনার পিছনে এখন আওয়ামী লীগ তো আর ডাইরেক্ট আনা যাবে না, নাম লাগাও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। ওরে বাপ রে বাপ, কত বড় শয়তানি! এই সকল মানে একেবারে এদেরকে আমাদের যতক্ষণ পর্যন্ত এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতেই হবে। এদেরকে ছাড়া বাংলাদেশ চালাতে হবে। এদেরকে বহিষ্কার করার মাধ্যমে এবং এদেরকে আমাদের জনগণের কাছ থেকে দূরে রাখার মাধ্যমে এই দেশটাকে পবিত্র করতে হবে। এবং এই 24-এর যারা রাজাকার, 24-এ যারা দেশদ্রোহী, দেশ বিরোধী কাজ করেছে, তার মধ্যেই ফজলুর রহমানরা অন্যতম। আসুন সবাই মিলে আমাদের প্রতিবাদ অব্যাহত রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাউট বাটপার এই অ্যাডভোকেট ফজলুর রহমানদের বিচার নিশ্চিত হওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে আপনার অবস্থান, কর্মসূচি এবং আপনার প্রতিবাদ অব্যাহত রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।